আসসালামু আলাইকুম, চলে আসলাম ক্যাটালগের খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে, যেটা একেবারে প্রিমিয়াম প্যাটার্নে পেয়ে যাবেন। তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিস সার্ভিসে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ড্রেস। চার তিনটা কালার পাবেন, তিনটা কালারের সাথে কিন্তু ক্যাটালগ পাবেন। হ্যাঁ, একেবারে সেম ক্যাটালগ থাকবে। হ্যাঁ, একেবারে সেম ক্যাটালগ থাকবে। তিনটা কালারই আমরা খুলে দেখাবো। পুরো ড্রেসের কাজের মানটা দেখুন, একেবারে খুবই সুন্দর। ক্যাটালগে যা দেয়া আছে একেবারে সেম পাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করে দেয়। অ্যান্ড পুরো দামানের পজিশনটা কিন্তু বোরিং এর কাজটা করে দেয়া আছে। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন এবং ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একেবারে ক্যাটালগে যা আছে তাই কিন্তু পাবেন। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনলি প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ওনাটা, ওনার কিন্তু হেভি করে কাজ করে দেয়। হ্যাঁ, ওনার দুই পারে কিন্তু হেভি করে কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরো অনেক ড্রেস আমাদের কাছে পাবেন, আপনারা আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি পনেরোশো টাকা বাজেটে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা হোলসেলের ক্ষেত্রে নেবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম থাকবে। হ্যাঁ, চমৎকার সুন্দর। এন্ড এই ড্রেসটা আপনারা যখন হাতে পাবেন আরো বেশি ভালো লাগবে। পরবর্তী কালারটা দিয়ে দেবেন। এটা থাকবে হচ্ছে পরবর্তী কালারটা, অনেক সুন্দর একটা কালার। এন্ড এটার যে কাজের যে মান, আসলে এগুলো আপনারা হাতে না পেলে কখনোই বুঝতে পারবেন না এই ড্রেসগুলো কাজের মান কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে। এন্ড পুরো দামানের পজিশনটা কিন্তু পুরো বোরিং এর কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো বোরিং এর কাজ করে দেওয়া আছে। এন্ড সালোয়ারটা একেবারে পিওর কটনের সালোয়ার পাবেন। এন্ড এটা থাকবে হচ্ছে ক্যাটলগটা, একেবারে সেম ক্যাটলগ। জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এন্ড যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ ভিডিও আজকে দেখবেন পরবর্তীতে অর্ডার করবেন তখন কিন্তু আর পাবেন না। তিনটা কালারের মধ্যে এটা থাকবে হচ্ছে লাস্ট কালারটা, খুব সুন্দর একটা কালার, কলাপাতা স্টাইলে কালার। হ্যাঁ, এই কাজের মানটা দেখুন, এবং এটা কিন্তু একটা শেড স্টাইলে কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, একটা শেড স্টাইলে কিন্তু প্রিন্ট করা। অ্যান্ড পুরো দামানের পজিশনটা কিন্তু বোরিং এর কাজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটাতেও কিন্তু আপনারা ক্যাটালগ পাচ্ছেন, একেবারে ক্যাটালগে যা থাকবে হুবহু সেম পাবেন। অনলি পনেরোশো টাকা বাজেটে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা হোলসেলের ক্ষেত্রে নেবেন, হোলসেলে মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন, তাদের জন্য প্রাইসটা সামান্য ডিসকাউন্ট থাকবে আরো। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর। মার্কেট থেকে নিতে যাবেন এই ড্রেস মিনিমাম দুই হাজার টাকা প্লাস লাগবে, মিনিমাম দুই হাজার টাকা প্লাস লাগবে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে গেলে। বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকাতে। সো আমি বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাটালগের ড্রেস, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ওনাটা, চমৎকার সুন্দর। অ্যান্ড যারা অন্য অন্য ড্রেস দেখতে চাচ্ছেন, আরো অনেক ভেরিয়েশন ড্রেস আমাদের আছে, আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।